নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। মঙ্গলবার দিন সকালবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম মুচিশার উদ্দেশ্যে। মুচিশা যেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এত গাছগাছরা দেখো দুই দিকে দুদিকে কিন্তু ভরে নার্সারি। মেন রোডের ওপর থেকেই নার্সারি শুরু হয়ে যায়, বড় বড় নার্সারি রয়েছে। সকাল সকাল পৌঁছে গিয়ে একটু ডালপুরি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে চলে গেলাম প্রতিমা নার্সারিতে, কারণ আমরা বেহালাবাসী, এখানে প্রতিমা নার্সারি খুবই রমরমা। তাই জন্য ওখানের যে প্রতিমা নার্সারি সেটাতে অবশ্যই আগে ভিজিট করি আমি, তাই জন্য চলে গেলাম। দেখো বার্ড অফ প্যারাডাইসগুলো একদম রেডি রয়েছে। এই প্রথমে ঢুকেই চারিদিকে দেখতে পাবে যে ওদের ইনডোর সেকশানটা রয়েছে, আর এগুলো চায়না টগর রয়েছে। আর সব কিছুই এক্সপ্লোর করব, তবে ওরা দেখলাম এখনও শীতের গাছ শুরু করেনি, তাই এখানে যেগুলো রয়েছে সেগুলোই ওখানে রয়েছে, মানে আমাদের শখের বাজারে যেগুলো রয়েছে ওখানেও সেগুলোই রয়েছে। এখান থেকে গাছ বাছাই হয়ে আমাদের বেহালা শখের বাজারের প্রতিমা নার্সারিতে চলে আসে। আর এখানে গাছের কিন্তু কোয়ালিটি কিন্তু তোমরা সব সময়ের জন্য ভালো পাবে, যে গাছই নাও কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবে, দেখতেই পারছো। আর একটা সুন্দর তরুলতা এখানে বেয়ে উঠেছে, কি সুন্দর সতেজ হয়ে লাল লাল ফুল হয়েছে দেখো। আর জিজ্ঞাসা করাতে বলল না শীতের গাছ এখনও শুরু করিনি, পরের দু তিন সপ্তাহে আসতে। তাই ওখানে আর বেশি সময় ব্যয় না করে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। একটু ভেতরের দিকে একটি নার্সারি রয়েছে, মা মনসা, নিউ মা মনসা নার্সারি। ওখানে জিজ্ঞাসা করলেই ওরা বলে দেবে, তোমরা অবশ্যই ভিজিট করো। ওইখানে দেখো এই বাটারফ্লাইগুলো দেখতে পেলাম, এক ঝাঁক বাটারফ্লাই যেন একসাথে রয়েছে। আর এখানে কিন্তু সমস্ত রকমের গাছ ছিল। জবাগুলো দেখেছো, এগুলো সবই হাইব্রিড প্রজাতির জবাগুলো রয়েছে। ফুল ছিল না, সবে ছোট ছোট থেকে বড় থেকে দামের ভ্যারাইটিও প্রচুর রয়েছে। তোমরা কম থেকে বেশি দাম অবধি নিতে পারো, যার যেরকম পকেট পারমিট করবে সেরকমই তোমরা গাছ পেয়ে যাবে। চন্দ্রমল্লিকা বা পমপম যেগুলোই বলো না কেন, তার কিন্তু সোমবার একদম রেডি পটে দেওয়া থেকে শুরু করে নেট পট, মানে ছোট পট থেকে বড় পট সব রকম পেয়ে যাবে। বাড়িতে গিয়ে আর অন্য কিছুতে বসাতে হবে না, এমনও তোমরা পেয়ে যাবে এই মা মনসা নার্সারিতে গেলে। এটি রয়েছে মুচিশায়, মুচিশায় অবস্থিত। মুচিশা দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে এই নার্সারি রয়েছে। আর এ দেখো ছোট চারাও রয়েছে। এই সব কিছু কিন্তু আট থেকে বারো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা নেট পটে নেই, তো আর সেকেন্ড পটে, মানে প্রচণ্ড থাম পটে নেই, সেকেন্ড পটে দেওয়া রয়েছে। থাম পটের পরেরটায় পিটুনিয়া, তারপরে যেগুলো সালভিয়া, সব কিছুই তোমরা পেয়ে যাবে এইখানে।
আর এই পিটুনিয়ার থেকে একটু বড় পিটুনিয়াও আছে, যে এই দেখো এখানটায় রয়েছে। তোমরা যে সাইজের চাও, যা চাও মোটামুটি পেয়ে যাবে। আর নার্সারির ভেতর দেখো এই একটা সুন্দর গাছ দেখতে পেলাম, এটা আমি জানতাম কেয়া গাছ, তোমরা কি নামে জানো একটু জানিও তো। খুব সুন্দর হয়ে রয়েছে কেয়া গাছের মতো, আমি এটা কেয়া গাছই জানতাম। আর ভেতরে দেখো কত সুন্দর পুকুর রয়েছে। নার্সারি ঘুরতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর অন্য আরেকটি নার্সারিতে যাব বলে রওনা দিলাম। আর দেখো রাস্তার দুধারে কিন্তু বড় বড় নার্সারি, আর ভেতরে তো নার্সারি আছে। রাস্তার বাইরের নার্সারিগুলোতে একটু দাম বেশি হলেও ভেতরের নার্সারিগুলোতে তোমরা অনেক কমে পাবে, একটু ভেতরে যদি ঢুকতে পারো। দেখো এইখানে রয়েছে প্রচুর চন্দ্রমল্লিকা, এখান থেকে কিছু চন্দ্রমল্লিকা সংগ্রহ করব। কিছুটা গ্রো ব্যাগে দেওয়া রয়েছে, কিছুটা পটে দেওয়া রয়েছে। আর এই বিভিন্ন বিভিন্ন রকমের গাছ তোমরা যেগুলো নামও জানো না সেগুলোও এখানে গিয়ে তোমরা নাম জানতে পারবে। অজস্র গাছ রয়েছে। আমরা একটু ভেতরের দিকে ঢুকে গেলাম। এগুলো রয়েছে পান্থপাদপ গাছ, তোমরা পান্থপাদপ গাছ চিনে না থাকলে দেখে নিও। আর এই দেখো কেয়া গাছ, আমি এটা কেয়া গাছই জানি, তোমরা কি নামে জানো জানিও। অজস্র গাছ রয়েছে চন্দ্রমল্লিকা। শীতের বাগান করার জন্য তোমরা অনায়াসে মুচিশায় চলে আসতে পারো। মুচিশা কিন্তু গাছের সম্ভার, একদম গাছের আড়ত যাকে বলে সেইগুলো। এইগুলো ছিল হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা করে। এগুলো যেহেতু একটু বড় এগুলো পঞ্চাশ টাকা। আর একদম ছোট পট কিন্তু দু টাকা থেকে চন্দ্রমল্লিকা মোটামুটি শুরু হয়ে গেছে, দু তিন টাকা থেকে চন্দ্রমল্লিকা শুরু হয়ে গেছে। এগুলো রয়েছে সাদা গাঁদার চারা, এগুলো পঁচিশ টাকা করে দাম ছিল। আমি এখান থেকে চার পিস সাদা গাঁদা নিয়েছি। একেবারে চারা বলা যায় না, একটু বড়ই রয়েছে দেখো। আর খুব বুশি ছিল, খুব বুশি, তোমরা বাড়িতে এনে বসিও, খুব ভালো হবে। আর এইগুলো রয়েছে এই কুড়ি টাকা করে, এইগুলো কুড়ি টাকা। আর এই যে বাই এদিকে দেখছো একদম ফাইনাল পটে বসানো, এগুলো ছিল আশি টাকা করে। ফাইনাল পটে বসানো একটা টব মাটি দিয়ে গাছ দিয়ে আশি টাকা যথেষ্ট কমই মনে হলো আমার। আমাদের এই বেহালা শখের বাজারে অনেক দাম। এই জারবেরাগুলো রয়েছে, জারবেরাগুলো পঞ্চাশ টাকা করে ছিল। আর এই গাঁদাগুলোর বিভিন্ন রকমের দাম রয়েছে, দশ টাকা, বারো টাকা, তারপরে বড়গুলো পঁচিশ টাকা, এই ধরনের। এইগুলো দেখো, এগুলো সব আশি নব্বই টাকা। গ্রো ব্যাগেরগুলো একটু কম দাম, কিন্তু পটে বসানোরগুলো ওই আশি নব্বই টাকা করে চাচ্ছিল, যেহেতু একদম ফাইনাল করে দেওয়া রয়েছে।